এই দাঁড়া, দাঁড়া, আবার মারবো কিন্তু। যা, আমি চলে গেলাম, যা, তোদের দেখাবোই না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকের হ্যাপি সানডে জানিয়ে আজকের ভিডিও আমি স্টার্ট করছি। আর আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আজকে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড আসবে। দাঁড়াও, আজকে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড আসবে, তো সেই উপলক্ষে একটু তো স্পেশাল স্পেশাল ভাব তো রয়েছে। আর এই যে আমার পোলাপান, এই যে আমার পোলাপান, এই যে আমার পোলাপান, কে
ম্যাগিতে মশলা লাগবে না তো?
না ডিম দিতে বলো তাহলেই হবে।
হ্যাঁ,
ডিম দেবে দিদি শুধু,
মশলা দেবে না?
না দাঁড়াও একটু আমি ট্রাইপডটা অ্যাড করে, তা সেলফি স্টিকটা অ্যাড করে নিলাম। আর চল আয় বাবা আয়। তো এই ছাদে উঠেছিলাম, একটুখানি গাছে জল দিলাম, আর হচ্ছে একটুখানি রোদও গায়ে লাগালাম, কেননা নিচে প্রচণ্ড ঠান্ডা বা গুরু, প্রচণ্ড ঠান্ডা। তো এত ঠান্ডা। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের স্নানের সময় যা প্রবলেম হয় না, ট্যাঙ্কির জল পুরো বরফ হয়ে থাকে, সেই বরফ জলে স্নান করা যে কি টাফ, যারা করে তারাই জানে। তো যাই হোক, আমার ছাদের কন্ডিশন আগের থেকে একটু বেটার, বেশি বেটার না। তো এগুলোর ব্যবস্থা করতে হবে, এগুলোর ব্যবস্থা না করলে সেটা হবে না। আর এই কম্বলটা কালকে ধুয়ে দেওয়া হয়েছে, তো সেই জন্য মেলা। আর চলো নিচে গিয়ে দেখি আমার মেয়ে বানাচ্ছে ডিম ম্যাগি। তো আজকে এখন টিফিন হবে ব্রেকফাস্টে ডিম ম্যাগি, আমার মেয়ের হাতে স্পেশাল স্পেশাল। আর দ্বিতীয়ত ওর বান্ধবী আসছে যেহেতু, সেহেতু করবো চিকেন। চলো রান্না বান্না শুরু করি, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আর এই গুন্ডাগুলি করে বার করে দিব শশী করে। চলো দেখতে থাকো। টাটা।
আয় বাবা আয়, আস্তে পড়ে যাবি। এরকম অসভ্যের মতো যুদ্ধ করে, অসভ্যের মতো যুদ্ধ করে। চলো এদের কাজ দেখলে আমার চলবে না।
জানো তো, এখানে জল ছিল, জল দিয়ে পায়ে লেগেছিল, আর দিদি তার মধ্যে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল,
চ চ চ চ চ, ঠিক আছে চলো।
তার মধ্যে আমি পড়েও গেছি। আসো আসো।
এগুলো মেলা হয়নি, দাঁড়া, এই জামা কাপড়গুলো মেলতে হবে। চলো নিচে যাই, দেখি মেয়ে কি বানাচ্ছে না বানাচ্ছে। এটাও ভিজে, ধুর, হাতে ফোন নিয়ে এখানেই মেলে দিই, কি করব। আমাদের আলনা এখানে এনে রাখা রয়েছে।
তো এই যে নিচে চলে এসেছে, নিচে এসে দেখছি মেয়ে ফোন টিভিতে গান চালিয়েছে, সেই জন্য এই জায়গাটা ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। আর আরেকজন ম্যাগি মশলা খেতে ব্যস্ত। তো এই ঘরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি কি অবস্থা হয়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর এইদিকে মেয়ের ম্যাগি বানানো চলছে এখন, মানে কমপ্লিট হয়নি। আর আমি এই যে একটু তোমাদের সাথে পাগলামো করছি, এটাই আমার রুটিন, পাগলামো করা 24টা ঘন্টা, আর ছেলে মেয়ের সাথেও করি। তো ওই যে আগের দিন বলেছি, তো সেই জন্যই হ্যাঁ ও আমার সবসময় চলে, গান চলছিল সেই গানের তালে তালে একটুখানি।
এখানে এরকম ভাবে কি আছে?
তো চলো মেয়ের ডিম ম্যাগিটা দেখে নাও কীরকম ঘুরছে ডিম মশলার মধ্যে ডিম দিয়ে এরমভাবে এখন ঘুরছে, ওটাকে ভুজিয়া টাইপের করবে, করে তারপরে ম্যাগিটা দেবে।
ডিম ম্যাগি রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে, দেখো কায়দা।
তো আমিও পারি, কিন্তু ওর হাতেরটা বেশি ভালো লাগে খেতে, সেই জন্য আমি করি না।
এ হচ্ছে মানে কি বলবো, বাইরে রয়েছে কি কলকাতার ওই দিদিকেও ফেল করে দেবে।
তো এই হচ্ছে ব্যাপার। তোমরা ভাবতে পারো যে
ঘুরবো না আবার।
অর্পিতা দি, ওর কি যেন
তুমি কি পারো না, মেয়েকে দিয়ে করাও, আমিও পারি, কিন্তু
নন্দিনী, স্মার্ট
নন্দিনী দিদিকেও ফেল করে দেবে।
ওর হাতেরটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি করি না।
দিদি। না, ওনার থেকে আমি বয়সে ছোট না।
তো এই না তো যে 10 পদের রান্না করতে দিয়েছি, শুধু ডিম ম্যাগি, এটুকু যদি না শেখে তাহলে পরে কী করে কী হবে।
যদি দেখে না একদম আমি আর নেই, কলকাতায় পা ফেলতে পারবো না।
এই যে এই মেয়েটা বলেছে, এই মেয়েটা।
তো চলো দেখতে থাকো।
How ডিয়ার you বলে তেড়ে আসবে আমার দিকে।
খাওয়া যায় না।
Sugar block.
So বন্ধুরা, দুপুরে রান্নার প্রিপারেশান তৈরি মানে স্টার্ট করে দিয়েছি। আর ওদিকে টিভিতে গান চলছিল জোরে জোরে, সেই জন্য আমি ভিডিওটা রেকর্ড মানে ভয়েস ওভার দিচ্ছি। আর এদিকে পেঁয়াজ কলি কেটে নিচ্ছি। তোমার হচ্ছে সকাল রান্না হচ্ছে চিকেন করব, আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব।
এই রান্না। তো তারপরে আবার তোমার আমার বর এলো, বর বেরিয়েছিল, তো ও এসে আবার সেই ইয়ে করলো, ডাল করলো, আলু ভাজা করলো। পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা করেছি, কিন্তু পেঁয়াজকলির মধ্যে আলুর পরিমাণটা কম ছিল বলে ও আবার আলু এক্সট্রা আলাদা করে আবার ভাজা করলো। বলছে যে বাচ্চাগুলো খাবে শুধু, কিন্তু বাচ্চাগুলো যেন চিকেন দিয়েই খেলো, ওরা পেঁয়াজ কলিও খায়নি, ডাল খেয়েছে একটুখানি আর চিকেন। জানোই তো ভালো করে বাচ্চাদের চিকেন, মাংস, ডিম, মাছ, মাংস, ডিম এগুলো কতটা প্রিয়। ওরা ওই সব ছেড়ে কেউ অন্য কিছু খায়? আমি বললাম, বলছে না ও এসছে খেতে পারবে না তো চিকেনে। ঠিক আছে, ডাল আলু ভাজা, এই আলু ভাজা আবার তাহলে এক্সট্রাভাবে করো। তো ওরা ওই করেছে, খেয়েছে। আর আমার সাউন্ডের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু খারাপ আসতে পারে, তার কারণ আমি ছাদে বসে এডিট করছি, আমার ছেলে মেয়ে ওদিকে ব্যাটকক খেলছে, আর ওদিকে ওদেরকে দেখে আবার আমার মোমো ক্যান্ডি লাফাচ্ছে, সেই জন্য সরি। তো এই যে এদিকে মেয়ে একটু আমার হেল্প করে দিচ্ছে। আর ওই যে ভিমবার জেলটার এই কী জানো এটা, এই জেলটা বাসন মাজার যে জেল, ওটা ও হাত ধোবে, তা ও ইয়ে করতে পারছে না, খুলতে পারছে না, ওই দিয়েই ও হাত ধোবে। হ্যান্ড ওয়াশ, বাথরুমে ঢুকে হ্যান্ড ওয়াশ নিতে হবে, সেই জন্য আর বাথরুমে ঢুকছে না, ওই দিয়েই ও হ্যান্ড ওয়াশ করবে। তো চলো, এই দেখো আর এক পাগল কী করে, সারাদিন এদের পাগলামো বাবা। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, সো বন্ধুরা, আমার এদিকে রান্নার প্রিপারেশন রেডি, আর ওদিকে পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার জাস্ট চিকেনটা করবো, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ব্যাপারটা, ছোটো গ্যাসে কড়াই গরম হচ্ছে না, এখন বড় গ্যাসে বসাতে হবে, না হচ্ছে না। আর ওদিকে ওর বান্ধবীও চলে এসেছে, পরে দেখাচ্ছি তোমাদের। আর চলো আমি রান্নাটা ফটাফট সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সব হচ্ছে, কিন্তু তার আগে কোনো কথা না। তো চলো দেখতে থাকো।
বাড়ি আমি দেখাবো না, আমাকে আগে যেতে দে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যের ভিডিওটা রাস্তা থেকে শুরু করছি। তার কারণ হচ্ছে এই দিকটা হচ্ছে আমাদের মাদ্রালের রাস্তা, তো এই দিক দিয়ে আর কি সুচেতার বাড়ি, তো সেই জন্য ওকে ওদের বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছি। তো আমি আর ছেলে আগে যাচ্ছি, আর পেছনে সুচেতা আর আমার মেয়ে, আর তার ওই দেখো আমার সামনে বাবা। আর তার কারণ হচ্ছে সুচেতা আমার মেয়ে একশো পেছন পেছনে আসছে, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে সেই জন্য। তো এই যে এই রাস্তা ধরে সোজা গেলে ওদের বাড়ি। তো ও সন্ধেবেলা একা একা বাড়ি যাবে, আমি বললাম চ আমি পৌঁছে দিচ্ছি। তো আমরা একটু দরকারও বেরিয়েছিলাম, কিছু কেনাকাটারও আছে, তো সেই জন্য বেরিয়েছিলাম। তো ওই জন্য চ তোকে একবারে বাড়ি পৌঁছে দিই, আমরা ওদিক দিয়ে টোটো ধরে তারপর ওদিকে চলে যাবো বাজারের ওদিকে। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? তো দেখতে থাকো। আর এরপরে ওদের বাড়ি দিয়ে কিছু তুলিনি, আর সুচেতাকেও তুলিনি, কেননা কি বলতো ভিডিওতে দেখালে এবার ওর কাছ থেকে আমি জিজ্ঞাসাও করিনি, এবার যদি ভিডিওতে দেখায় কারোর কিছু সমস্যা হতে পারে কি না পারে আমি তো জানি না, সেই জন্য আমি তুলিনি। তো এইটা তো প্রথম না, ও আরও আসবে আমাদের বাড়ি। আর মেয়ে খুব ভালো মেয়ে, আমার খুব ভালো লেগেছে, খুব মিষ্টি মেয়ে। তো আবার আসবে, তো অবশ্যই তখন তোমাদেরকে ওর মাকে আগে জিজ্ঞাসা করবো, যদি পারমিশন দেয় অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো সরি, সেই জন্য ওর বান্ধবীকে দেখাতে পারলাম না, ওর বেস্ট ফ্রেন্ডকে। তো চলো দেখতে থাকো। আর ওই যে সামনে মন্দিরটা দেখছো, ওই মন্দিরের পেছনের রাস্তা দিয়ে গেলেই ওদের বাড়ি। তো এটা হচ্ছে আমাদের মাদ্রালের রাস্তা বললাম তোমাদের। তো চলো সঙ্গে থাকো।
অসুবিধা নেই, এটা বেশি বেশি দূর না, আমি এটা দিয়েই যাই।
এইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে চলে
এই জামাটা দিয়ে পরলে না বেশি খোলা খোলা লাগে, আমার ওই কুর্তিটা ভালো।
এবার আমাকে আগে যেতে হবে, কারণ আমাকে রাস্তা দেখাতে হবে।
কেন দেখলে তুমি কি চিনতে পারবে না?
না রে,
মামা ওই রাস্তাটা রিয়াঙ্কাদের রাস্তা,
ওই যে ওই পাশের রাস্তা সোজা গেলে পরে রিয়াঙ্কা মিসদের বাড়ি রাস্তা।
ওই জন্যই বলছি ওটা তো রিয়াঙ্কাদের রাস্তা।
কোথায় রে? আমরা দুটি বোন
কোথায় গেল? এ বাদ দিয়ে মনে হয় কারো।
ঘরে রয়েছে।
মর্নিং বন্ধুরা, তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে প্রায় 11:15। আর কালকের ভিডিও আমি এন্ড করতে পারিনি, কেননা প্রচণ্ড ঠান্ডা ছিল। আর তারপরে হচ্ছে এসেই কোনোরকম খাওয়া দাওয়া করি, তো ওই জন্য রাত্রিরে ভিডিও এন্ড করিনি, কেননা ফোন এরম ধরবো ঠান্ডার মধ্যে সেই হাতটা বার করতে খুব কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য এখন ভিডিওটা এন্ড করছি। তো কালকের ভিডিও কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর আজকে হচ্ছে তো চলো আজকের কথা আজকে বলবো না, আজকে নেক্সট ভিডিওতে বলবো, মানে এই ভিডিওতে বলবো না, অন্য ভিডিওতে বলবো। তো চলো দেখতে থাকো অন্য আমার সুপর্ণা ব্লগ চ্যানেল, সঙ্গে থাকো চ্যানেলের। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। সো বাই, টাটা, আবার একটু পরে আরেকটা ভিডিও। টাটা।